নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির এক নতুন গল্প নিয়ে। গল্পের নাম চন্দ্রমুখীর অভিশাপ, একটি রহস্য ও আবেগময় রূপকথা। অদ্ভুত সেই গভীর রাত, আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে, কিন্তু রাজ্য জুড়ে যেন এক অদ্ভুত নীরবতা। বৃষ্টি হতে পারে ভেবে সবাই দরজা জানলা বন্ধ করে দিয়েছে, কিন্তু রাজমহলের এক কোণে বসে এক কিশোরী চুপচাপ কাঁদছে। তার নাম চন্দ্রমুখী। সে রাজকন্যা, অথচ আজ তার মনে গভীর দুঃখ, কারণ আজকে রাতেই সে জানতে পেরেছে তার জন্মের সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ানক অভিশাপ। ঠাকুরমা গল্প বলার সময় ফিসফিসিয়ে বলেছিলেন, যে রাতে চন্দ্রমুখী জন্মায় সেই রাতে আকাশ কালো মেঘে ঢেকে গিয়েছিল, ঝড় বৃষ্টি নেমেছিল, যেন প্রকৃতি নিজেই অশুভ কিছু ইঙ্গিত দিচ্ছিল। তারপর এক সাধু এসে ভবিষ্যৎবাণী করেছিলেন, যদি রাজকন্যা তার 18 বছর পূর্ণ হওয়ার আগে রাজ্যের গোপন গুপ্তধনের সন্ধান না পায়, তবে রাজ্য ধ্বংস হয়ে যাবে। এই কথা শুনেই চন্দ্রমুখীর মনে ভয় আর কৌতূহল জেগে ওঠে। কোন গুপ্তধনের কথা বলা হচ্ছে? কোথায় আছে সেই গুপ্তধন? এরপরে গল্প শুনুন।
পরের দিন সকালে চন্দ্রমুখী গিয়ে ঠাকুরমার কাছে বসে, ঠাকুমা, আমি কি সত্যি অভিশপ্ত? ঠাকুমা গভীর চোখে চেয়ে বললেন, নাতনি, অভিশাপ বলে কিছু নেই, শুধু ভাগ্য আর সাহসের পরীক্ষা হয়। কিন্তু যদি সত্যিই গুপ্তধন খুঁজতে চাও, তবে তোমাকে যেতে হবে পুরনো দুর্গে, যেখানে রাজ্য প্রতিষ্ঠার সময় প্রথম রাজা এক রহস্যময় ধন লুকিয়ে রেখেছিলেন। চন্দ্রমুখী আর দেরি করল না। বন্ধু বীরেন আর ছোট ভাই অর্জুনকে নিয়ে সে রওনা দিল দুর্গের দিকে। দুর্গের পথে তারা অনেক বাধার সম্মুখীন হল, গভীর জঙ্গলে পথ হারালো, ভয়ঙ্কর জানোয়ারের সঙ্গে লড়াই করল, কিন্তু কিছুই তাদের থামাতে পারল না। অবশেষে তারা পৌঁছালো পুরনো দুর্গে। জায়গাটা ভগ্নপ্রায়, চারদিকে কেবল শূন্যতা আর গা ছমছমে পরিবেশ। ভেতরে ঢুকতেই অনুভব করল ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের সতর্ক করছে। হঠাৎ একটি দেওয়ালে শিকলের শব্দ শুনতে পেল চন্দ্রমুখী। কাছে গিয়ে দেখে সেখানে শিকলে বাঁধা এক বৃদ্ধ বসে আছেন। তার চোখে বিষাদের ছায়া। কে আপনি? আমি এই দুর্গের শেষ রক্ষক। বহু বছর আগে রাজা আমাকে অভিশপ্ত করেছিলেন, কারণ আমি গুপ্তধনের রক্ষক হতে রাজি হইনি। চন্দ্রমুখী ভয়ে কেঁপে ওঠে। গুপ্তধন কোথায়? বৃদ্ধ ইঙ্গিত করলেন এক গোপন দরজার দিকে। চন্দ্রমুখী, বীরেন আর অর্জুন এগিয়ে গেল। দরজার ওপারে এক গোপন কক্ষ, আর তার মাঝখানে এক সোনার পাত্র, যেখানে খোদাই করা ছিল এক অদ্ভুত লেখনী।
যে সত্যিকারের রাজরক্ষক, সেই এই ধন স্পর্শ করতে পারবে, নতুবা তার সর্বনাশ অনিবার্য। চন্দ্রমুখী দ্বিধায় পড়ে গেল, কি করবে?
চন্দ্রমুখী ধীরে ধীরে পাত্রের দিকে হাত বাড়ালো, কিন্তু তখনই ঘরের ভিতরে শুরু হলো ভূমিকম্পের মতো কাঁপুনি। দেয়াল থেকে নেমে এলো ছায়ামূর্তি। তুমি কি সত্যিই এই ধনের যোগ্য? চন্দ্রমুখী চোখ বন্ধ করে বলল, আমি রাজ্যের জন্য সব কিছু করতে রাজি। যদি এই ধন আমার রাজ্যকে রক্ষা করতে পারে, তবে আমি জীবন দিতে প্রস্তুত। ছায়ামূর্তি হাসল। মুহূর্তের মধ্যে সব অন্ধকার দূর হয়ে গেল, শিকলবন্দি বৃদ্ধ মুক্তি পেলেন, আর সোনার পাত্র খুলে গেল। ভেতরে ছিল এক উজ্জ্বল মণি, যা জ্বলজ্বল করছিল। বৃদ্ধ বললেন, এই মণি রাজ্যের প্রকৃত শক্তি। এটি রাজকন্যার হাতে এলেই রাজ্যের অভিশাপ কেটে যাবে। চন্দ্রমুখী মণি হাতে তুলে নিতেই দুর্গের দেয়াল আলোকিত হয়ে উঠল, যেন শতাব্দীর ঘুম ভেঙে গেছে।
চন্দ্রমুখী ফিরে এলো রাজমহলে, মণি এনে দিল রাজাকে। অভিশাপ কেটে গেল, রাজ্যের আকাশ আবার পরিষ্কার হয়ে উঠল। রাজা কন্যাকে বুকে টেনে নিয়ে বললেন, তুমি প্রমাণ করেছ, সাহস ও আত্মত্যাগের শক্তিই প্রকৃত রাজ্যের ধন। সেই রাতেই রাজ্য জুড়ে উৎসব হল। চন্দ্রমুখী বুঝতে পারল, সত্যিকারের শক্তি কোনো বস্তু নয়, বরং বিশ্বাস, ভালোবাসা ও আত্মত্যাগ।